ম্যানিলাতে তিন দিন থাকার পর আমরা পোর্তো প্রিন্সেসে যাই এবং এখানে আমরা প্রথমে যেই একটা প্যাকেজ করে ফেলি এবং এই প্যাকেজটা আমাদের জন্য অনেক ভালো হয়েছিল। বাট শুরুতে প্যাকেজ করার পরে যেগুলো আমরা ট্যুর না দিতে পেরেছি সেই টাকাগুলো আবার ওরা রিটার্ন করেছে এবং ওরা অনেক ভালো। যে কয়দিন থাকবো তার ডিটেইল এখানে পাবেন আপনারা, ছবিটা এখানে আমি দিয়ে দিলাম। সকালে যেহেতু আমার ফ্লাইট ছিল, আমি দুপুরের মধ্যেই পৌঁছে যাই এবং আমি একটু শপিং টপিং পোর্তো প্রিন্সেসে শেষ করে তারপর আমরা এল নিদোর জন্য বের হয়ে যাই এবং এল নিদো যাওয়ার পথে আমাদেরকে ব্রেক নিতে হয়েছিল। সো ছয় ঘন্টার জার্নি আমাদের আট ঘন্টা লেগে গিয়েছিল। সো পৌঁছাতে পৌঁছাতে রাত্রি হয়ে গিয়েছিল দশটা, এবং দশটায় যাওয়ার পর আর এল নিদোতে কোনো হালাল খাবারের দোকান খুঁজে পাইনি। খুঁজতে এই একটা হালাল দোকানে খোলা ছিল। এবং এনিওয়ে আসলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন মার্চ, এপ্রিল, মে এই তিন মাস অনেকটাই আর কি ওয়েদার ভালো থাকে।
Destination, okay? So as you can see, the weather is not good. So some of the islands not allowed to go. Okay? So we go, we're going first to uh, Cadlao Lagoon po for kayaking. So why Cadlao Lagoon? So Cadlao Lagoon is part of the trip. So supposed to be we have a secret beach, but uh, uh, we are not allowed.
এরকম বৃষ্টির মধ্যে আমরা বের হয়ে গেলাম। ডে ওয়ানের যে ট্রিপটা ছিল আমাদের ট্যুর ট্যুর প্ল্যান আমরা এটা নিয়েছিলাম ফার্স্ট ডের জন্য, বাট ওয়েদার খারাপের জন্য ওরা এটা ক্যান্সেল করে সি ট্যুরটা আমাদেরকে ওই দিন দেয়। এবং খুবই ইমপ্রেসিভ ছিল এটাই যে আমরা ভাগ্যক্রমে আমরা এই ট্যুরটা করতে পেরেছি, কারণ আমাদের সাথে যারা গিয়েছে তো ওরা বললো যে না আপনারা কীভাবে পারলেন, আমরা তো করি না। আমার মনে হয় কয়েকটা শিপ ওরা ছেড়েছে, যারা খুব এক্সপিরিয়েন্সড তাদের শিপটাই ছাড়া হয়েছে। আপনারা দেখবেন ভিডিওতে যে একদম বৃষ্টিই হচ্ছে, বাট অনেক বেশি রিস্কি ছিল না, তবে বৃষ্টির ফোঁটাগুলো এত ভয়ঙ্কর ঠান্ডা পানি ছিল। যাই হোক, এরপর আমরা আমরা এই ট্যুর সি যেটা ছিল এটা আমরা খুব ভালো এনজয় করেছি সবাই। এখানে স্নরকেলিং ছিল, আইল্যান্ড ট্রিপ ছিল, তারপরে বেশ পাঁচটা জায়গায় ওরা নামিয়েছিল, বাট অ্যাকুরেটলি পাঁচটা যে জায়গায় নামানোর কথা ছিল সেটা আসলে পসিবল হয় না ওয়েদারের জন্য। সো ওরা আরও বাকি পাঁচটা দিয়ে কাভার করে দিচ্ছে এনিওয়ে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, আমি বেশ এনজয় করেছি। এবং এই ট্যুরের পর আমরা ব্যাক করি এবং ব্যাক করার পরের দিন আমার ট্যুর ছিল সি, যেটা আমরা আজকে করে গেলাম। তো এটা রয়ে গেল, ভাবলাম যে পরের দিন ওয়েদার ভালো হলো আমরা ট্যুর এটা করার কথা ছিল, বাট পরে আর ওয়েদার ভালোই হয়নি, একদম আরও পাঁচ ছয় দিন পর্যন্ত ভালো হয়নি। কারণ আমি টোটাল যে যতদিন ছিলাম এরপর আমি আর কোনো আইল্যান্ড ট্যুরে যেতে পারিনি। সো আমি বিচ ট্যুরগুলো করেছি যেগুলো সেফ ছিল, যেগুলো সেফ এবং ডিস্টেন্স কাছাকাছি ছিল এল নিদো থেকে, ফলে আমাদের গাড়িতে করেই যাওয়া গিয়েছে। এবং আমরা প্রথমে গিয়েছি Nacpan Beach, Vanilla Beach এবং Lio Beach. তিনটা বিচই অনেক ভালো লেগেছে। আমার মনে হলো আরও সময় নিয়ে থাকতে পারলে আরও হয়তো ভালো লাগতো। তো ওভারঅল আইল্যান্ড ট্রিপ করতে না পারলেও এই বিচ ট্রিপগুলো আমার অনেক চমৎকার লেগেছে।
আফটার that এইখানে আমাদের যে তিনটা জায়গায় গিয়েছি, প্রত্যেকটা জায়গায় আলাদাভাবে অনেক সুন্দর এবং একদিন সারাদিনেই আসলে কভার করা গিয়েছে। যদি আপনারা নিজেরা গাড়ি ভাড়া করে নেন সেক্ষেত্রে আপনাদের জন্য খুব সুবিধা হবে। আমাদের যেহেতু প্যাকেজ নেওয়া ছিল, তো গাড়ি সারাদিনই ছিল এবং আমরা দুপুরের পরে বের হয়েছিলাম, বাট প্রত্যেকটা লোকেশন প্রপারলি আমরা ঘুরে টাইম মতো ফিরে আসতে পেরেছি। সো এল নিডো ট্রিপ আসলেও বেশ ভালো ছিল। যারা যারা প্ল্যান করছেন চেষ্টা করবেন মার্চ, এপ্রিল, মে এই তিন মাসের মধ্যে যেতে, তাহলে হয়তো সবগুলো আইল্যান্ড ট্রিপই ভালো করে দিয়ে আসতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের আরও দুই দিন থাকার কথা ছিল পুয়ের্তো প্রিন্সেসে এবং ওখানে আন্ডার ওয়াটার কিছু অ্যাক্টিভিটিস ছিল প্যাকেজের আওতায়, বাট ওয়েদার খারাপ হওয়াতে আসলে ওগুলোও করা যায়নি। বাট আমরা দুই দিন রেস্ট নিয়েছি, ভালো লেগেছে, কারণ তার ফ্লাইট ছিল, লাইক আমরা ওই একদিনের ফ্লাইটে সকাল থেকে আমরা এসেছি পুয়ের্তো প্রিন্সেস থেকে ম্যানিলা, ম্যানিলা থেকে ঢাকা। I hope আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। Thank you সবাইকে।